ছোট বড় যত সমস্যা ছিল সবগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছে।
বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল কলেজ আসলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমরা প্রথম ব্যাচে ভালো কিছু করে দেখাবো এবং বালিয়াডাঙ্গিতে একটি বিপ্লব সৃষ্টি করব।
আমি গত কয়েক বছর থেকে দেখেছি যে বালিয়াডাঙ্গিতে অনেকগুলো স্কুল আছে, স্কুলের ফলাফল ভালো হলেও কলেজের ফলাফল খুব খারাপ। এই চিন্তা ভাবনা করে আমরা কলেজের পরিকল্পনা করি যেন বালিয়াডাঙ্গিতে ভালো ফল ভালো ফলাফল করতে পারে। তো আমরা প্রথম দিকে খুব চ্যালেঞ্জ হয়েছে, আমরা আমাদেরকে অনেকেই সমর্থন দেয়নি, আমরা খুব চ্যালেঞ্জ নিয়ে কাজটা করেছি এবং যে বাচ্চাগুলো প্রথমে এখানে আমাদেরকে বিশ্বাস করছে, আমি ওদেরকে ওদের জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ যেন ওদের মনের আশা পূরণ করে। পরবর্তী ব্যাচে আমরা চাচ্ছি যে এর থেকে আরও ভালো ফলাফল দেওয়ার জন্য, যেন বালিয়াডাঙ্গিতে অভিভাবকদের এই চিন্তা করতে না হয় যে আমার বাচ্চা বাইরে গিয়ে গিয়ে পড়াশোনা করতে হবে, অনেক টাকা টাকা পয়সা খরচের ব্যাপার আছে, এই চিন্তা যেন করতে না হয়, যেন নির্বিঘ্নে অল্প টাকায় এই সহজেই চিন্তামুক্তভাবে এখানে তার বাচ্চাকে পড়াশোনা করাতে পারে। আমরা এইটুকু গার্জেনকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা এখানে গতবার যে ব্যাচটা ছিল আমাদের বালিয়াডাঙ্গী, সারা বাংলাদেশের প্রাইভেট কলেজ হোক এবং সরকারি কলেজ হোক, প্রত্যেক কলেজের শিক্ষার্থীকে বাইরে কোনো না কোনো প্রাইভেট পড়তে হয় বা কোচিং করতে হয়। আমরা গত বছর যে ব্যাচটা আমাদের বের হয়েছে, কোনো বাচ্চা আমাদের প্রাইভেট কোচিং পড়াতে দূরত্বে কোনো টিচারের মুখ পর্যন্ত দেখা নাই। এটা আমাদের জন্য বিশাল একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। আগামীতে আমরা চ্যালেঞ্জ নিচ্ছি যে বড় বড় যে যেগুলো কলেজগুলো আছে তারা যে ফলাফল দেয় আর কি, আমরা চাচ্ছি যে আমরা ওই রকম ফলাফল দিব এবং আমাদের এখানে যারা যারা প্রত্যন্ত অঞ্চলে যারা গরিব বাচ্চা তারাও যেন এখানে পড়ে ভালো ভালো ফলাফল করতে পারে, কারণ এরা তো বড় বড় প্রতিষ্ঠানে যাইতে পারে না। আমাদের কাছে সব ধরনের সব পেশার যেন শিক্ষার্থী পড়ে ভালো ফলাফল করতে পারে, আমরা এই।